সিঁদুর কৌটো চুরি করে সিঁদুর পরতে গিয়ে ধরা পড়ল শালিনী, রুদ্রমূর্তি ধারণ করল ফুলকি। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি শুরু থেকেই মিঠাই অনুরাগীদের চোখ রাঙানিকে উপেক্ষা করে টিআরপি তালিকায় কামাল করে গেছে ধারাবাহিকটি। ফুলকি হোক বা রোহিত, শালিনী, রুদ্র কিংবা লাবু, পারমিতা, পিয়াল ধারাবাহিকের প্রত্যেকটি চরিত্রই খুব কম সময়ের মধ্যে মন জয় করে নিয়েছে দর্শকদের। ধারাবাহিকে দিব্যানী মণ্ডলের সঙ্গে অভিষেক বসুর জুটি ইতিমধ্যে মন ছুঁয়ে গেছে দর্শকদের। ভারসাম্য হারিয়ে যাওয়ার নাটক শুরু করেছে শালিনী, আর নিজের অসুস্থতাকে হাতিয়ার করেই একের পর এক কুকর্ম করে চলেছে শালিনী, যাকে প্রতিনিয়ত সাহায্য করছে রুদ্র আর ঈশিতা। সম্প্রতি রোহিতকে একটা কথার ওপর ভিত্তি করে রোহিতকে ভয়ঙ্করভাবে ফাঁসিয়ে দিয়েছিল শালিনী। যদিও শেষ মুহূর্তে প্রেস কনফারেন্স এসে খেলা ঘুরিয়ে দেয় ফুলকি। প্রেস কনফারেন্সে নিয়ে আসে কমলিকা বসুকে। কমলিকা এসেই শালিনীর সত্যিটা জানিয়ে দেয় মিডিয়াকে। নিজের মান সম্মান সবটা এইভাবে ধূলিসাৎ হতে দেখে রেগে যায় শালিনী। তবে প্রতিবারের মতো এবারও পরিস্থিতি সামলে নেয় রুদ্র। চৌধুরী বাড়িতে শুরু হয় সত্যনারায়ণের পুজো। জেঠুমনির কথায় শালিনীকে ডাকতে যায় রোহিত, কিন্তু সেখানে যাওয়ার পরই রোহিতের কোলে ওঠার জন্য জেদ শুরু করে শালিনী, যা দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে ফুলকি। তবে ফুলকি ছাড়ার পাত্রী নয়। শালিনীকে ডেকে এনে তারই সামনে রোহিতের সঙ্গে আরতি করে ফুলকি, যা দেখে রেগে যায় শালিনী। ফুলকির ওপর বদলা নেওয়ার জন্য ফুলকির ঘরে গিয়ে সিঁদুরের কৌটো চুরি করে নেয় সে। এরপরে নিজের ঘরে বসে সিঁদুরের কৌটো থেকে এক চিলতে সিঁদুর নিয়ে মনে মনে বলে, রোহিত শুধুমাত্র তারই হবে। এদিকে সারা বাড়ি সিঁদুরের কৌটো খুঁজতে থাকে ফুলকি, আর খুঁজতে খুঁজতে সে চলে যায় শালিনীর ঘরে। শালিনী সিঁদুর পরতে যাবে এমন সময় ফুলকি ধরে নেয় শালিনীর হাত, যা দেখে কটমট করে ফুলকির দিকে তাকায় শালিনী। তাহলে কি অবশেষে ধরা পড়ল শালিনী, নাকি ফের শালিনীকে বাঁচিয়ে নেবে রুদ্র? জানতে হলে দেখুন ফুলকির আজকের পর্ব।